নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর আপনারা দেখছেন সবুজ ভালোবাসা। আর আজ হচ্ছে স্বাধীনতাদিবস, তাই আপনাদের সকলকে জানাই শুভ স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আর আমার সাথে সাথে দেখুন, আমার ছাদ বাগানের প্রিয় অতিথিরাও আপনাদেরকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাবার জন্য সাজুগুজু করে চলে এসেছে। তো দেখুন সবাই কত সুন্দরভাবে সাজুগুজু করেছে। তো এদের সাজগোজটাই আপনাদের কাছে তুলে ধরার জন্য আজ এই ভিডিওটা। তো দেখুন প্রতি একজন কত সুন্দরভাবে সেজে এসেছে। আপনাদের বাগানের অতিথিরাও কি এত সুন্দরভাবে সেজেছে না আরও সুন্দরভাবে সেজেছে, একটু কমেন্ট করে জানাবেন। তো দেখুন এনারাও এসেছেন, এনারাও কিন্তু খুব সুন্দর সাজুগুজু করে এসেছেন। আমার তো খুবই ভাল লাগছে এনাদের সাজ, আপনাদের কেমন লাগছে সেটা জানাবেন অবশ্যই। আর দেখুন কত সুন্দর সাজ এদের, এদের সাজ দেখলে আমাদের তো আর অন্য কিছু দেখতেই ইচ্ছা করে না। তাই আমরা এদেরকে এদের সাজ দেখবার জন্য খুব দ্রুত ছাদে চলে যাই, আর এদের সাজ দেখবার জন্যই আমরা এদের জন্য অনেক পরিশ্রম করি। তো এদের সাজ দেখাবার জন্যই আমি কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদের কাছে নিয়ে এসেছি, আর অবশ্যই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানানোর জন্যই নিয়ে এসেছি। তো আমি আর আমার অতিথিরা সবাই আবার আপনাদেরকে জানাচ্ছি স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন একটা, আর কমেন্ট করে জানাবেন যে এদের সাজুগুজুটা আপনাদের কীরকম লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু বন্ধুবান্ধবদের সঙ্গে, প্রিয়জনদের সঙ্গে ও ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর বেল আইকনটা অন করে রাখবেন, অন করে অল করে দেবেন, তাহলে আমার প্রথম ভিডিওটা আপনার কাছে খুব দ্রুত দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে। তো আজ এই পর্যন্তই, কথা হবে, আলাপ আলোচনা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।